সংকোশ নদীর ঘোলা জলে ধরা পড়ল বিশালাকৃতির বাঘা আড় মাছ। পাহাড়ে একটানা বৃষ্টির জেরে সমতলে বেশিরভাগ নদীগুলি ঘোলা জলে ও কিছুটা ফুলে ফেপে উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রেই নদীর জল ঘোলা হয়ে উঠলেই নদীর পার্শ্ববর্তী এলাকার মৎস্যজীবীদের মাছ ধরার ধুম লেগে যায়। আর এর মধ্যেই শনিবার সকালে অসম বাংলা সীমানা ঘেঁষা আলিপুরদুয়ার জেলার সংকোশ নদীতে বানখোরা জালে ধরা পড়ল পাঁচ ফুট দৈর্ঘ্যের এবং চার ফুট লম্বা বিশিষ্টের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের বাঘা আড় মাছ। ঘটনায় চাউর হতেই মাছকে দেখার জন্য এলাকায় উৎসাহ জনতা ভিড় জমান। জানা গিয়েছে, এর আগেও বেশ কিছু বাঘা আড় মাছ ধরা পড়েছিল এদিন। এছাড়াও চার থেকে পাঁচ কেজি ওজনের ঘরোয়া মাছ সহ বিভিন্ন মাছ ধরা পড়ে জালে। নদীতে প্রতি বছরই মাঝে মধ্যে ছোট বড় বিভিন্ন ওজনের মাছ ধরা পড়ে। পরবর্তীতে অসমের কোকরাঝাড় জেলার সাপকাটা এলাকার আব্দুল হাই নামে এক মাছ ব্যবসায়ী খবর পেয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা দর দিয়ে কিনে নিয়ে যায় এই বিশাল আকৃতির বাঘা আড় মাছটি।
ঠ্যাং ফাটাবো কিবা। উঁচা করো, এটা উঁচা করো, এটা উঁচা।
এটা কই কিভাবে ধরলো?
এই যে খরা জাল দিয়া ধরলাম আর কি।
আচ্ছা, নদীর জল কি বেশি হয়েছে?
হ্যাঁ, এখন জল বেশি হয়েছে, ঘোলা জল।
ঘোলা জল? আচ্ছা আচ্ছা, পাহাড়ে বৃষ্টির ফলেই মনে হয় ঘোলা জল হয়, তখনই মাছটা একটু ধরা পড়ে।
হ্যাঁ,
এই যে এত বিশাল আকৃতির মাছ, কি মনে হয় এত বড় বড় মাছ এই নদীতে আসে?
ও যখন জল বেশি হয় তখন আসে।
এই মাছটার ওয়েট কত ছিল?
এটা পঁয়তাল্লিশ কেজি ছিল।
আচ্ছা, কেমন দরে বিক্রি করলো মাছটা?
এটা সাতশো সত্তর টাকা।
আচ্ছা, যে ধরেছে তার কি নাম?
সিদ্দিক।
সিদ্দিকটা।
তিরিশ হাজার।
এখন বিক্রি করবা কোথায়?
এটা কোকরাঝাড় পাড়ি আসবো,
আচ্ছা, কি মাছ এটা?
বাইজার মাছ,
এটা কোন জায়গায় ধরা পড়লো?
শঙ্কর ব্রিজ।
সংকোশে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কার কাছে কিনলা তুমি?
এই মাছগুলো আছে ওই জায়গার পারে।
আচ্ছা।